মুখ্যমন্ত্রীর পরিবর্তে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং এই ক্যাবিনেট মিটিং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমি আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি প্রপোজাল For creation and filling up of total 161 number of vacancies in 28 different categories of technical posts under Health and Family Welfare Department, Government of Tripura, for improving hospital emergency service at different health care institution in the state. Extra Extra Technical Post. ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ রিক্রুটমেন্ট সেখানে করা হবে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এবং তাদেরকে সারা রাজ্যে বিভিন্ন যে আমাদের হসপিটালগুলো রয়েছে সাবডিভিশন হসপিটাল থেকে শুরু করে সিএসসি পিএসসি ডিস্ট্রিক্ট হসপিটাল এবং রাজ্যে প্রতিটি হাসপাতালের জন্য এই টেকনিক্যাল পোস্টগুলোর প্রয়োজন স্মুথ রানিং এর জন্য এই একশো পোস্ট বিভিন্ন ক্যাটাগরিতে টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এই পোস্টগুলো হচ্ছে ফিজিওথেরাপিস্ট আটটা পোস্ট অডিওমেট্রি টেকনিশিয়ান একত্রিশটা পোস্ট ডেন্টাল টেকনিশিয়ান চারটা পোস্ট এসিজি টেকনিশিয়ান 14টা পোস্ট কম্পিউটার টেকনিশিয়ান চারটি পোস্ট রেডিওกราফার 29টা পোস্ট জুনিয়র স্টোর কিপার 9টা পোস্ট প্রোস্থেটিক এন্ড অর্থোটিক টেকনিশিয়ান একটা পোস্ট স্পিচ থেরাপিস্ট দুটো পোস্ট ক্যাটালাগার একটা পোস্ট রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট ওটি অ্যাসিস্ট্যান্ট সাতটা পোস্ট ড্রেসার ছটা পোস্ট ওয়ার্ড মাস্টার তিনটা পোস্ট অপথালমিক অ্যাসিস্ট্যান্ট অর অপটোমেট্রিস্ট উনিশটা পোস্ট প্লাস্টার টেকনিশিয়ান ছটা পোস্ট কার্পেন্টার একটা পোস্ট লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট জুনিয়ার লাইব্রেরিয়ান একটা পোস্ট মাল্টি রিহেবিলিটেশন ওয়ার্কার একটা পোস্ট অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দুটো পোস্ট ফটোগ্রাফিক টেকনিশিয়ান একটা পোস্ট টিএমটি টেকনিশিয়ান দুটো পোস্ট ইকো কার্ডিওগ্রাফি টেকনিশিয়ান একটা পোস্ট পালমোনারি ফাংশন টেস্ট পিএসটি যাকে বলি আমরা টেকনিশিয়ান দুটো পোস্ট ডকুমেন্টিস্ট একটা পোস্ট সাইক্রেটিক সোশ্যাল ওয়ার্কার দুটো পোস্ট ফিজিক টেকনিশিয়ান একটা পোস্ট টোটাল একশো একষট্টিটা পোস্ট এমন এগুলো সবগুলো আপনারা জানেন যে টেকনিক্যাল পোস্ট হেলথ ডিপার্টমেন্টের উচিত এই পোস্টগুলো ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করা মানে রিক্রুটমেন্টে সেখানে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে ইন ওয়ান গো আগে আমাদের কি হতো আগে পোস্ট ক্রিয়েট হতো আলাদাভাবে তারপরে ফিনান্স থেকে আবার আলাদাভাবে ক্রিয়েশনের জন্য মানে ফিলিং আপের জন্য পারমিশন নিতে হতো এখন ইন ওয়ান গো আগে এমন হয়েছে যে একসঙ্গে ক্রিয়েশন এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত ফিনান্স ডিপার্টমেন্ট সেখানে দিয়েছে এবং আজকে ক্যাবিনেটে এটা সিদ্ধান্ত হয়েছে তো হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এই একশো টা পোস্ট বিভিন্ন পদে টেকনিক্যাল পদে এখানে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের ক্যাবিনেট মিটিং এ সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর ক্রিয়েশন অ্যাজ ওয়েল এস ফিলিং আপ সিমিলার আগেরটার মতোই অফ নাইনটি সিক্স

এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে তাদের যে নিয়োগ করা হবে ছিয়ানব্বই খানা কি কি পদ রয়েছে তাতে এক্সটেনশন অফিসার ছখানা পোস্ট ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটত্রিশ পোস্ট সিনিয়র ইন্সট্রাক্টর ইঞ্জিনিয়ারিং পঁচিশ খানা পোস্ট সিনিয়র ইন্সট্রাক্টর নন ইঞ্জিনিয়ারিং সতেরো পোস্ট স্টোর কিপার চার পোস্ট ড্রাইভার ছখানো পোস্ট টোটাল নাইনটি সিক্স পোস্ট ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স দপ্তরের অধীন শিল্প বাণিজ্য দপ্তরের অধীন এই ছিয়ানব্বইখানা পোস্ট একসঙ্গে ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার রিক্রুটমেন্ট করার সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে আমাদের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ক্রিয়েশন অ্যান্ড ফিলিংআপ অফ টু ফোর্টি ওয়ান লোয়ার ডিভিশন ক্লাব ক্যাটাগরিস অফ মিনিস্ট্রি পোস্ট আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি অ্যান্ড ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অবজে করা ফর ইমপ্রুভিং অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশনালিটি অব ডিফারেন্ট হেলথ কেয়ার ইন্সটিটিউশন ইন দা স্টেট দুশো একচল্লিশ খানা এল ইসি ক্লাব পোস্ট ক্রিয়েট করা হয়েছে

এই যে প্রথম যেটা আমি বললাম প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 161 যে বিভিন্ন টেকনিক্যাল যে পোস্ট যেহেতু এগুলো টেকনিক্যাল পোস্ট তাই ডিপার্টমেন্ট এদেরকে নিয়োগ করবে ডিপার্টমেন্টে পরীক্ষার মাধ্যমে অ্যাজ পার আর এদেরকে নিয়োগ করা হবে দ্বিতীয় যে আইটেম প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 96 পোস্ট গ্রুপ সি যেটা ইন্ডাস্ট্রি এন্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন এটা এখনো সিদ্ধান্ত হয়নি জিআরবিটি করবে না ডিপার্টমেন্ট করবে ডিপার্টমেন্ট থেকে জিআরবিটি কে বলা হবে যদি জিআরবিটি রাজি হয় করতে তবে জিআরবিটি করবে নতুবা ডিপার্টমেন্ট করবে তৃতীয় যে পোস্ট প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 241 লোয়ার ডিভিশন ক্লার্ক ক্যাটাগরিজ মিনিস্ট্রিয়াল পোস্ট মানে 241 খানা যে এলবিসি পোস্টে রয়েছে সেগুলো জিআরবিটি কে বলা হবে জিআরবিটি যদি করতে রাজি হয় তবে জিআরবিটি করবে নতুবা ডিপার্টমেন্ট থেকে বলা হবে আজকে এই মিটিং আমাদের সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস ধরে স্পেশাল এক্সিকিউটিভ সারা রাজ্যে 466টা পোস্ট নাম্বার সেখানে কোন ডিপার্টমেন্টের অধীন সেটা ডেভেলপমেন্ট প্রসেস চলছে আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই 666 যে স্পেশাল এক্সিকিউটিভাল পোস্ট তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল 11000 আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি প্রসেস চলছে খুব শীঘ্রই যে কোনো সময় ফাইনালাইজেশন হবে খুব ফাইনাল স্টেজে চলে এসছে এই প্রসেসটা আজকে ক্যাবিনেট মিটিং এ তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলব অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে কিন্তু আজকে ক্যাবিনেট মিটিং সিদ্ধান্ত হয়েছে এটা তেরো হাজার করা হবে তাদের ওনার স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি রয়েছে আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইব যে দুই নম্বর আইটেমটা আমি বলেছি প্রপোজাল ফর ক্রিয়েশন এজ ওয়েল এস ফিলিং আপ অফ নাইনটি সিক্স পোস্ট গ্রুপ সি আন্ডার ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট এবং এই পোস্টগুলো আমি বলেছি আপনাদের কি কি পোস্টে সেগুলো আছে টোটাল নাইনটি সিক্স এগুলো সবগুলো টেকনিক্যাল পোস্ট এগুলো জিআরবিটি না এগুলো ডিপার্টমেন্ট করবে রিক্রুটমেন্ট যেহেতু টেকনিক্যাল পোস্ট আর হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে বাকি আরো টেকনিক্যাল পোস্টগুলো আমি বললাম সেগুলো ডিপার্টমেন্ট করবে আর ক্লারিক্যাল এলডিসি হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের যেগুলো রয়েছে এগুলো জিআরবিটি কে প্রস্তাব দেওয়া হবে তো আজকে এই সিদ্ধান্ত গুলো ক্যাবিনেট মিটিং এ নেওয়া হয়েছে সাংবাদিক বন্ধুরা চাকরির ক্ষেত্রে প্লাস টু ফর্টি ওয়ান এলডিস ক্লার্ক প্লাস ইন্ডাস্ট্রিয়াল কমার্স ডিপার্টমেন্টে নাইনটি সিক্স টেকনিক্যাল পোস্ট এবং হেলথ এন্ড ফ্যামিলি ডিপার্টমেন্টে ওয়ান সিক্সটি ওয়ান সেখানে বিভিন্ন ক্যাটাগরি টেকনিক্যাল পোস্ট গুলো রয়েছে তার পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ যে ছ হাজার সাতষট্টি খুব শীঘ্রই তাদেরকে অফার দেওয়া হবে সারা রাজ্যে তাদের বেতন মানে অনারিনিয়াম এগারো হাজার টাকার পরিবর্তে তেরো হাজার টাকা সেখানে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের

कंप्यूटर फोर रेडियोग्राफर ट्वेंटी नाइन जूनियर कीपर नाइन प्रोस्थेटिक एंड ऑर्थोटिक टेक्नीशियन वन स्पीच थेरेपिस्ट टू कैटलॉगर वन रिहेबिलिटेशन असिस्टेंट वन ओटी असिस्टेंट एसिसवेन ड्रेसर सिक्स वर्डमास्टर थ्री ऑप्थाल्मिक असिस्टेंट नाइनटीन, प्लास्टर टेक्नीशियन सिक्स कारपेंटर वन लाइब्रेरी असिस्टेंट वन जूनियर लाइब्रेरियन वन मार्के रिहेबिलिटेशन वर्कर वन ऑडियो विजुअल टेक्नीशियन टू फोटोग्राफिक टेक्नीशियन वन टीएमटी टेक्नीशियन टू इकोकार्डियोग्राफी टेक्नीशियन वन पल्मोनरी फंक्शन टेस्ट टू डॉक्यूमेंटिस्ट वन सेक्रेटरी सोशल वर्कर टू फिजिक टेक्नीशियन वन वन सिक्सटी वन टोटल एक टेक्निकल पोस्ट डिपार्टमेंट एक पे नियुक्त कर रिक्रूटमेंट कर टेक्निकल पोस्ट টোটাল ওয়ান সিক্সটি ওয়ান তার বাইরে আমাদের নাইনটি সিক্স এখানে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল কমার্স ডিপার্টমেন্টের অধীন বিভিন্ন পোস্টে এগুলো টেকনিক্যাল পোস্ট এগুলো দপ্তর থেকে করা হবে হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন টু হান্ড্রেড এন্ড ফর্টি ওয়ান এলডিসি লয়ার ডিভিশন ক্লার্ক তাদেরকে জিআরবিটিকে প্রস্তাব পাঠানো হবে যদি জিআরবিটি রাজি হয় তবে দপ্তর থেকে জিআরবি দেওয়া হবে নতুবা দপ্তর নিজেই করবে এই হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের বিষয় তার বাইরে ছ সাতষট্টি জন স্পেশাল এক্সিকিউটিভ তার নিয়োগ প্রক্রিয়া চলছে সারা রাজ্যে হোম ডিপার্টমেন্টের অধীন তাদের যে অনারেনিয়াম সেটাকে আগের সিদ্ধান্ত হয়েছিল এগারো হাজার টাকা করে দেওয়া হবে এখন সিদ্ধান্ত হয়েছে তাদেরকে তেরো হাজার টাকা প্রদান করা হবে ছ হাজার সাতষট্টি জন স্পেশাল এক্সিকিউটিভ

যে লাইনটা টানা বিভিন্ন ওয়ার্ডে বিশেষ করে তো বিজন তো আইসিইউতে বেশিরভাগ কাজ হচ্ছে না খবর নিয়ে জানতে পারলাম যে মেন্টরিং একজন ইন্ডিভিজুয়াল এগুলি সার পরিষেবাটা দেয় উনিও অনেক দিন ধরে ফর ডন রিসিভিং পেমেন্ট উনি করছেন এখন যদি কাইন্ডলি যদি এটা একটু খোঁজ নিয়ে পরে জানালো না দেখুন আমি তো স্বাস্থ্য দপ্তরের আমার দিনে নয় স্বাস্থ্য দপ্তর তো মানে মুখ্যমন্ত্রী নিজে দেখছেন এবং এই কথা অনস্বীকার্য যে স্বাস্থ্য দপ্তর বর্তমানে অনেক অগ্রসর হয়েছে নেতৃত্বে তো আপনি যে ইস্যুটা বললেন আমি নিশ্চিত মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আহ আপনি আমার থেকে পড়ে জানবেন যে ইস্যুটা সিরিয়াস ইস্যু আমি নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই বলবো বিশেষ আজকে বাংলাদেশ সহ ভারতের বেশ কিছুটা আবছর বেরিয়েছে যে বাংলাদেশ থেকে যে আমাদের গভ্যান্ডের যে কেবল লাইনটা এসেছে সেই লাইনটা নাকি বাংলাদেশ সরকার ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে এতে করে গোটা উত্তরপূর্ব অঞ্চলে কতটুকু ইন্টারনেট সংযোগ মানে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনি আশাবাদী করছেন দেখুন এখন দুদেশের বৈদেশিক নীতি যদি এই কথা বলে যে ছিন্ন করে দেবে তবে আমরাও তো অনেক কিছু চিহ্ন করতে পারি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো অনেক কিছু চিহ্ন করতে পারে তো দিস ইজ নট দা সলিউশন আমাদের শক্তি যেটা রয়েছে বাংলাদেশকেও বুঝতে হবে ধ্বংসাত্মক কথা বলে কোন জিনিস সলিউশন হয় না তাই দুদেশের ফরেন সেক্রেটারি লেভেলে কথা চলছে বৈদেশিক পর্যায়ে কথা চলছে যত তাড়াতাড়ি সম্পর্কের উন্নতি করা যায় ততই আমাদের দুদেশের পক্ষে মঙ্গল আমাদের বিশ্বের পক্ষে আমি সেটাই বলবো আমি আশা করি খুব শীঘ্রই ভারতবর্ষের মিনিস্ট্রি বা লেভেলে আমাদের প্রধানমন্ত্রী হোম মিনিস্টার প্রত্যেকে মনিটর করছে বিষয়গুলোর উপর বাংলাদেশ নিশ্চয়ই এবং ইন্ডিয়ার যে সম্পর্ক যেটা ছিল বিগত দিনে সেই সম্পর্ক রেস্টোর হবে বর্তমান সময়ে যেটা চলছে আমি বিশ্বাস করি এটা সাময়িক খুব শীঘ্রই সম্পর্কের উন্নতি হবে

কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা না করলে এই ধরনের কথা বলে উস্কানিমূলক কথা বলে সম্পর্কের উন্নতি কখনো করা যায় না কনস্ট্রাকটিভ চিন্তা করলেই আমাদের আগামী দিনে সামনের দিকে দেশের সম্পর্ক গঠনমূলক হবে এগিয়ে যাবে এবং আমাদের সরকার মোদীজির সরকার বৈদেশিক নীতি আপনি এখন দেখুন যে বসুদেব কুটুম্ব ওয়ার্ল্ড ইজ মাই ফ্যামিলি এই যে পলিসি সেই পলিসি নিয়ে আমরা চলতে চাই তো স্বাভাবিকভাবেই বাংলাদেশকে আমরা বরাবর একটা পরিবারের সদস্যের দরজা দিয়ে এসেছি আমাদের মোদীজি আমাদের প্রধানমন্ত্রী আমাদের সরকার আমাদের রাজ্য সরকার সব সময় এখন কেউ যদি মনে করে ভারতবর্ষে কোন রাজ্যকে দখল করে নেবে তবে সারা বিশ্ব জানে ভারতের কি অবস্থান রয়েছে বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে এবং বাংলাদেশের মানুষও সেটা ভালো করে জানে এটা নতুন করে বলার কিছু নেই কেউ যদি সেটা বলে থাকে এটা তার ব্যক্তিগত ওপিনিয়ন হতে পারে কিন্তু এটা দেশের ওপিনিয়ন সেটা আমরা মনে করি না আমাদের দল কখনও বাংলাদেশ সরকার কখনো সেটা মনে করে না তাই আমরা অত্যন্ত আশাবাদী যে দুদেশের সম্পর্কে যে ঘটেছে যেটা ঘটেছে আগামী দিনে তার উন্নতি হবে আলোচনা শুরু হয়েছে আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি ইন্টারনেটের কেবলটা কি অনুমতির পর্যায়ে ছিল না অলরেডি সংযোগ ছিল নাটা যে বাংলাদেশ থেকে যে লাইনটা এই তো দুদেশের যে রয়েছে সেটা আপনার বিষয় রয়েছে নিশ্চয়ই যদি বাংলাদেশের উপর দিয়ে আসে নিশ্চয়ই রয়েছে বলেই তো বৈদেশিক পর্যায়ে সেটা সম্ভব হয়েছে সেটা এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্ট্রি রয়েছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল কমার্স হয়েছে আপনি বাংলাদেশ থেকে এভাবেই আপনি লাইন আনতে পারবেন না আমরা যেমন বাংলাদেশ থেকে পাওয়ার প্রদান করি আমাদের যে বিদ্যুৎ উৎপন্ন হয় আমরা বাংলাদেশকে পাওয়ার প্রদান করি এবং অনেক টাকা বাংলাদেশ আমাদের টিএসিসিএল কে বা আমাদের মানে রাজ্যে যে পালাটানাতে সেখানে দেওয়া বাকি রয়েছে প্রচুর টাকা কিন্তু নিশ্চয়ই দু দেশের মধ্যে যুক্তি রয়েছে দুদেশের মধ্যে সেমন এক মানে ফ্রিটি ব্যাকর্ড রয়েছে বলেই তো আমরা সেটা করছি আদান প্রদান ব্যবসা বাণিজ্য রাজনৈতিক সমস্ত দিক থেকে সায়েন্স এন্ড টেকনোলজির দিক থেকে টেলিকমিউনিকেশনের দিক থেকে এগুলো এত সহজ নয় অনেকে অনেক কিছু বলতে পারে কিন্তু ইমপ্লিমেন্ট করা এত সহজ নয় বিষয়টা তারপর আমি বলবো দেশের গতিশীল পর্যায়ে আলোচনা শুরু হয়েছে আশা করি আগামী দিনে পজিটিভ রেজাল্ট বেরিয়ে আসবে রেল পরিষেবা মানে এখন কি মানে পর্যায়ে দেখুন আমাদের যে ঋষিন্দপুর সে ঋষিন্দপুর তো উদ্বোধন হয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মাননীয় দিদেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মহোদয়া ওনাদের নেতৃত্বে বা আমাদের উপস্থিতিতে তারপরে কিছু কাজ বাকি ছিল আপনারা জানেন বোধ সাইডেই কিছু কাজ বাকি ছিল সেই কাজ চলছিল কিন্তু মাঝখানে এই পলিটিক্যাল চাপসেট এবং টার্মোয়েল যে পরিস্থিতি আগামী দিন সেটা এগিয়ে যাবে যখন সম্পর্কের উন্নতি হবে স্বাভাবিকভাবেই ব্যবসা বলুন বাণিজ্য বলুন রেল বলুন খেলাধুলা বলুন সাংস্কৃতিক আদান প্রদান বলুন প্রতিটি ক্ষেত্রেই আমরা এগিয়ে যাব এটাতে এমন নয় যে বৈদেশিক সম্পর্কের উন্নতি ঘটবে যে কোনো একটা ডিপার্টমেন্টকে নিয়ে বা যে কোনো একটা চাপটা নিয়ে আটকে থাকবে সেটা সমস্ত কিছু নিয়েই তখন উন্নতি ঘটবে তো আমরা বিশ্বাস করি আগের মতো পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই ফিরে যেতে পারবো

তারও তো সরকারে ছিল এই যে একটা আজকে যে ডিসিশন হলো পোস্ট ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ এটা সিদ্ধান্ত হয়েছে রিক্রুটমেন্টের জন্য প্রসেস হবে অ্যাডভার্টাইজমেন্ট হবে অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা টাইম দিতে হবে শর্টলিস্টিং হবে ইন্টারভিউ হবে ফাইনালাইজেশন হবে আপনারা দেখেছেন জিআরপিটির কারণ সরকারি চাকরি যখন আমরা দেব আমরা একশো শতাংশ নিশ্চিত করেই দেবো যে তার চাকরিটা সুরক্ষিত থাকবে এটা যেন দশ হাজার তিনশো না হয় সেই জিনিসটা আমরা মাথায় রেখে আমরা চাকরি তাই প্রসেস ফলো করে দিতে হবে আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াকিং ইন্টারভিউ করে আই ওয়াশ করে মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দেওয়া এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা হচ্ছে তো তারা বলবে আমরা এগুলোতে কর্ণপাত করি না আমরা কাজে বিশ্বাস করি আমরা কাজ করে দেখাবো মানুষ তার অভিজ্ঞতা নিজেকে দেখবে যে সরকার যা বলে তা করে না। আপনারা দেখবেন তো যেটা বললাম স্পেশাল এক্সিকিউটিভ ছয় সাতষট্টি জন এগারো হাজার টাকা থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে অথচ তাদের আমলে তৈরি করা এসপিও কত বেতন পেত আজকে আমরা এসপিও দের বেতন করেছি বারো হাজার টাকা কত বেতন পেত এসপিও আমি যদি পাল্টা প্রশ্ন করি দু টাকা আমাদের সরকার আসার পর কতবার এসপিউদের বেতন করা হয়েছে তাই আমরা যখন দেব একশো শতাংশ নিশ্চিত করিয়ে দেব যাতে তার সম্মান থাকে সামাজিকভাবে অর্থনৈতিক এবং সুরক্ষিত থাকে চাকরি তাদের মতো দশ হাজার তিনশো তিরিশ আমরা করবো না তাদের দাবি ছিল রেশন মানি কত দিত ড্রেস অ্যালাউন্স কত দিত আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি তাদের রেশন মানে দু হাজার টাকা করেছি আগে এক হাজার টাকা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী গত ক্যাবিনেটে আমরা ঘোষণা দিয়েছি দু হাজার টাকা পুলিশকে দেওয়া হচ্ছে ড্রেস অ্যালাউন্স বৃদ্ধি করা হচ্ছে কর্মচারীদের গত কয়েকদিন আগে পাঁচ পার্সেন্ট দিয়ে প্রদান করা হয়েছে তার আগে পাঁচ পার্সেন্ট দিয়ে প্রদান করা হয়েছে তো বঞ্চনা জিয়ে রেখে আমরা পলিটিক্স করতে চাই দে আর ফল্ট ফাইন্ডার্স অ্যান্ড ফোরফান্ডার্স উইল ফাইন্ড ইভেন ইন স্বর্গে গেল যারা ভুল ধরে তারা ভুল নেতিবাচক যাদের মানসিকতা তারা স্বর্গে গেল নেতিবাচকই থাকবে তারা পজিটিভ হবে না কখনো

որ արարողը արարը մadhyi ամಸ್ತը քիչ գրած